কিরকম আছো তুমি? তুমি খুশি হওনি আমি ফিরে এসেছি বলে? তোমার চোখে মুখে তো সেই খুশি নেই।
খুশি নই তো, একদম খুশি নই। কেন ফিরে এলে তুমি? আমাকে কোর্টে গিয়ে দাঁড়াতে হবে খুশি হয়ে। আমার 49 বছরের সাজানো সংসার মৃত, শুনতে হবে খুশি হয়ে। তুমি হঠাৎ করে আমাকে স্বাবলম্বী করতে চাও, হতে হবে খুশি হয়ে। এখন আমি ব্যাংকে যাই, স্টেট ব্যাংকে 28 লাখ আছে, বরোদা ব্যাংকে 22 লাখ ফিক্সড আছে। তোমার 7টা ইনভেস্টমেন্ট আছে, আভিভা ম্যাক্স লাইফে দুটো, পিয়ারলেস ইজি স্কিম না, ওটা এখন বন্ধ আছে। বছরের ইন্স্যুরেন্স প্রিমিয়াম 1,10,000, ঠিক বললাম? গ্যাস বুকিং নিজেই করি, কনকদের বস্তিতে গিয়ে মেয়েদের সেলাই শেখাই। স্বাবলম্বী হয়েছি।